আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ব্যবসা কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে আমার ধরেন গরু থাকে না দাদা
জি, এ সপ্তাহে আসার পর কোনো কালেকশন করছেন তো অনেকগুলা।
ভাই, গরু আমার কাছে সব সময়তে থাকে, সব সময় নেয়। আমি সারা বাংলাদেশের লোকজন আমার থেকে গরু নেয়।
আজকে কি কি জাতের গাভী থাকবে আজকে ভাই?
গাভী ভাই সব ধরনেরই আছে, দর্শক ভাইদের দেখান গল্পের কিছু না।
জি,
আর আমি সীমিত লাভে বিক্রি করে থাকি। আমি নিজে যে পাইকারি সেল আমি নিজে ক্রয় করে আমি নিজে বিক্রয় করি, সেল করি বেশি দাদু।
পাইকারি সেল একদম, লাভ করেন কম সেল করেন বেশি। আজকে কি বাচ্চা সহকারে থাকবে নাকি প্রেগনেন্ট থাকবে?
সব প্রেগনেন্ট দাদু, প্রেগনেন্ট দাদু।
প্রত্যেকটা গাভী প্রেগনেন্ট। কতদিন করে টাইম আছে?
এই ধরো কোনোটা দশ দিন টাইম আছে, কোনোটা পনেরো দিন, কোনোটার বিশ দিন, কোনোটার পঁচিশ দিন, এই ধরনের।
আর প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
প্রেগনেন্ট গাভীর বান আর জরাই সারা বাংলাদেশ গ্যারান্টি ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ গ্যারান্টি একদম। মাশাআল্লাহ। আর সব গাভীগুলো কিনতে হলে তো সরজমিনে আসতে হবে।
সরজমিনে আপনারা আসবেন, আর আপনারা যে ভাই আসবেন অনুরোধ, আপনারা যেহেতু আমার কাছে আসেন তাহলে আমার কাছে সরাসরি এসে আমার খামারে দেখি আমার সাথে দাম দর করে নেবেন।
জি
আমার এখানে বহুত লোক আছে ভাই, ওই হাটে হাট বাজারে বসে থাকে, যার খামার নাই, কিছু নাই, গরু নাই, আন্দাজে আসবি ভাই চলেন যে আমার খামার, আমার খামার আমি মালিক লে, আরেকজন আসি করছে খামার আমার, তাহলে হলো বাটপার মেলা হয়ে গেছে ভাই, দেশে বাটপারে ভরে গেছে।
জি জি জি, এরকম বাটপার তো অনেক হয়ে গেছে এখন। জি,
আপনার অনুরোধ, আপনারা যারা গরু কিনবেন সঠিক খামারের কাছে যাবেন, যার কাছেই যাবেন, আমার কাছে আসবেন ও লোক নিয়ে আসবেন না, আরেকজনের কাছে যাবেন আমাকে নিয়ে যাবেন না।
সঠিক খামারে চিনতে হবে। জি,
যদি নিয়ে যান তাহলে ভাই আমার কমিশন দিবে।
সঠিক, নিজে কিনতে হবে।
আপনি নিজে যাচা বাছা করে কিনবেন, ঠকলে আপনি ঠকবেন।
সঠিক
আপনি মাধ্যম দিয়ে কিনবেন ভাই, দশ হাজার বিশ হাজার দালালি দেওয়া লাগবে দাদু।
সঠিক। ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম নাজমুন, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামার।
জি
আমার খামারে প্রতিনিয়ত গরু গরু ইনশাল্লাহ থাকে।
জি,
প্রত্যেক যখন আসবেন তখন আল্লাহর রহমতে গরু আমার কাছে পাবেন
দর্শক ভাইরা যে কোনো টাইম ফোন দিয়ে ভিডিও কল দেখে শুনে আসতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যদি কোনো দর্শক ভাই না আসতে পারে, আমার ব্যাংক আছে, আমার খামারের ট্রেড লাইসেন্স আছে, আমার সব আছে
জি, আর বাইরে কিন্তু থাকা সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোনো দিক দিয়ে অটুটি নাই। আমি বেশিরভাগ গরু বিক্রি করি ভাই বাইরের লোকের কাছে, প্রবাসীর কাছেই।
সঠিক,
প্রবাসী ভাইরা টাকা দিয়ে দেয়, আমার নিজ দায়িত্বে, আমার নিজস্ব গাড়ি আছে, নিজ দায়িত্বে গরু পোষাই দিই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একদম গরু পৌঁছে দেন। আজ হচ্ছে আঠারোই জুলাই দু হাজার পঁচিশ রোজ শুক্রবার, চলে আসছে আপনার খামারে। চলেন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সময় জানান, দেখার কথা বলি ভাই।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইদের দেখাও দাদু।
ভাই এক নাম্বার ছেলে একটা গাভী দেখতেছি সাদা কালো, কি জাতের ভাই এটা?
একটু হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, খুবই জাতমানের গাভী মনে হচ্ছে একটা।
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আছে।
মাশাআল্লাহ। দাঁত বয়স কিরকম ভাই?
দাঁত অদাঁত ছিল দুই, মানে এক দাঁত ভাঙছে, মানে দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাইয়া,
বাচ্চা দিচ্ছে নাকি প্রেগনেন্ট?
বাচ্চা দিবে ভাইয়া, বাচ্চা দিবে।
প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট প্রেগনেন্ট ভাইয়া, প্রেগনেন্টের বয়স এখনো দিন আর দশ বারো দিন টাইম আছে দাদু।
প্রেগনেন্টের বয়স কতদিন? বাচ্চাদের দশ বারো দিন টাইম আছে।
হ্যাঁ দাদু, এই যে পালান ছাড়তেছে দাদু, এটা এ দেখো দাদু কি স্বাদ না রে, দেখো উলান ছাড়তেছে, অনেক জায়গা আছে আল্লাহর রহমতে, হাঁটতে পারবে না উলান,
মাশাআল্লাহ, কেমন রসকস আসা শুরু করছে, জায়গা তো আছে অনেক। মাশাআল্লাহ, পরিপূর্ণ ভরে গেলে একদম মাথা নষ্ট করে উলান চলে আসবে।
মাথা নষ্ট করা হয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। প্রথমে ইলেকট্রিশিয়ান দুধ কিরকম আসবে এগুলোর?
ভাই এসব কাজ করে প্রথমে আল্লাহ যদি দেয় আঠারো বিশ্বের আসবে, আল্লাহ মালিক যদি দেয় দাদা, যেতে
প্রথমে আঠারো বিশ লিটার দুধ আসবে।
মাশাআল্লাহ।
এর উলানের ফিটনেসটা করছি, চামচুসাই করছি, গরুর ওয়েটে করছি, জি জাত মানে করছি দাদু।
জি, এবং জাত মানে করছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। আর এবং এসব গাভী তো বার জোড়া সারা বাংলাদেশ গ্যারান্টি।
ভাই যেতে কোনো লোক যেতে আমার থেকে গাভী নিয়ে যেতে কয় জ্বর আল্লাহ বের হয়েছে, আমি গরু রিটার্ন নিয়ে নেবো।
জি, একদম রিটার্ন নিয়ে নেবেন,
হ্যাঁ, বানে যদি সমস্যা হয় আমি রিটার্ন নিবো, যা বাসা কেয়ারিং খরচ পর্যন্ত ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
যা আসা কেয়ারিং খরচ একদম ব্যাগ নিয়ে নেবেন।
হ্যাঁ, আর যে পিছন হাত দিবি ভাইয়া দেখো কিচ্ছু কয় না, দেখছে চারটা বান চার জায়গায়।
মাশাআল্লাহ, খুবই শান্তশিষ্ট মা বোনরা দহন করতে পারবে। মাশাআল্লাহ, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো।
জি ভাইয়া,
বকনা গাভী আরো বিগ সাইজ হবে, এখন তো ডবল বডির গাভী হয়ে রয়েছে,
এই গাভীটা দশ বছর কামাই খাবে আল্লাহর রহমত, যদি মালিক হাত দাস করে।
দশ বছর কামাই খাবে। দাম রাখছেন কিরকম এটার?
এটা যদি কোনো ভাই লাই, আমার কাছে শুরুতে আমি প্রতিবেদনে বলি, আমার কাছে দাম দর করবেন না, এটা এক দাম, যেতে লাই দুই লাখ বিশ হাজার দাম,
জি, একদম একদম দুই লক্ষ বিশ, একটি টাকা কম হবে না।
দুই লাখ বিশ। না ভাই কম হবে না, আমি দাম ওই আকাশ পাতাল চাই, মানুষের বিভ্রান্তি ফেলাবো ওই কাম করি না,
আর যারা জি যারা নিতে চান সরজমিনে চলে আসবেন বা অনলাইনে দেখে শুনে নিতে পারবে।
বাস্তবে দেখলে আরো ভালো লাগবে।
জি, অনেক সুন্দর সুন্দর গাভী। ঠিক আছে, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার ছিল দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ভাইয়া,
ভাই দুই নাম্বার ছিল আটা গাভী দেখতেছি একদম লাল সাদা, কি জাতের এটা?
এটা কোরিয়ান জার্সি ভাই।
Korean jersey.
জি ভাই,
মাশাআল্লাহ, অনেকে বলে থাকে রেড ফ্রিজিয়ানও।
রেড ফ্রিজিয়ান কোরিয়ান জার্সি এটি।
জি জি, দাঁত বয়স কিরকম ভাই এটার?
দাঁতে এটা চারটা।
চার দাঁত।
জি ভাইয়া, প্রেগনেন্ট ভাইয়া।
এটাও কি প্রেগনেন্ট ভাই? এটাও প্রেগনেন্ট।
জি ভাইয়া, প্রেগনেন্টই আছে দাদু।
আজকে কি প্রত্যেকটা গাভী কি প্রেগনেন্ট গাভী থাকবে ভাই? মাশাআল্লাহ। এটা বাচ্চাদের টাইম আছে কতদিন ভাই?
এটার বাচ্চাদের টাইম এখনো ধরো পঁচিশ দিন ছাব্বিশ দিন আছে দাদু।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
জি ভাই, ওই যে উলান ছাড়তেছে।
কারণ ওলান প্রাণ ছাড়তেছে না।
জি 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 ভাইয়া, এটা প্রথম বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা দেবে ভাই? প্রথম বাচ্চা দিবে।
জি ভাইয়া, এটা বিগ বডির গরু ভাইয়া, দেখেছো আমি দাঁড়াচ্ছি, তুমি দেখো, ওই দেখো, দেখেছো ভাইয়া?
মাশাআল্লাহ, অনেক সুন্দর বিগ বডির একটা গাভী। জি, আপনাকে তো দেখাই যাচ্ছে না ভাই। জি, অনেক বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ, বড় সড়ো গাভী
এসব গাভীগুলো সরজমিনে আসলে কেউ অপছন্দ করতে পারবে না।
না ইনশাল্লাহ। আর আর যেম যেম হাত দিবে দেখো, এই যে চারটা বান চার জায়গায় দেখো, জায়গা কত উলানের, দেখছো ভাই?
জায়গা তো আছে অনেক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। টান দিচ্ছেন একদম রাবারের মতো বলে বলে আসতেছে।
আল্লাহ ভাই লাখান বলতেছে ইনশাল্লাহ।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা যদি কোনো ভাই লাগে দুই লাখ তিরিশ হাজার দাম।
দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ, দুই নাম্বারটা
প্রথমে ইলেকট্রিশিয়ানে কিরকম আসতেছেন আশা করতেছেন?
ভাইয়া। এসব গাভী ধরো বাইরের বাইরের গরু, আর এগুলো হলে রেড ফ্রিজিয়ান, এগুলো ধরো কোরিয়ান জার্সি।
জি,
এসব গরুগুলো প্রথম লেকটেশনে আল্লাহর রহমতে দুধ আঠারো বিশ মারবে প্রথমে, প্রথমে আল্লাহ যেতে দেয় মারবে।
আঠারো বিশ লিটার প্রথম ইলেকট্রিশিয়ানে। মাশাআল্লাহ, ডবল বডি একটা গাভী।
ডবল বডি মানে কাক পায় দাদু।
জি, যারা নিতে চান সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ আমার কাছে চব্বিশ ঘন্টা গরু থাকে। যে দর্শক ভাইরা গরু কেনেন, আপনি আমার খামারে সরাসরি চলে আসবেন।
জি জি
আমাদের এখানে আসবেন, বহুত লোকজন থাকে কিন্তু ভাই, যার খামার নাই কিছু নাই।
জি জি
মনে করেন যে আপনাকে কবে যে ভাই আমার খামার আছে চলেন যাও অমুক যাই, আমার কথা আপনি যদি আমার থেকে গরু পছন্দ হয় তাহলে সরাসরি আপনি আমার খামারে আসবেন।
জি, খামার চলে আসবে একদম।
হ্যাঁ, খামারে চলে আসবেন।
জি,
যার গরু নাই কিছু না, তার সাথে আপনি যাচ্ছেন গরু কিনতে, তাহলে ওর দালালি যেখানে বেশি হবো সেখানেই মারবে।
সঠিক। জি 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 জি
তা আমার কথা কি যাচ্ছে না গরু নেন, যে খামার থেকে গরু নেবেন সরাসরি তার কাছে যাবেন, তার কাছে যদি পছন্দ না হয় তার সাথে নেবেন না আপনি, না নিলে যে খামারের কাছে যাবেন সেই খামারের সাথে সরাসরি কথা বলবেন,
সরজমিনে একদম যাবেন। জি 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 জি, সাথে গেলে একদম দালালি করে খাওয়া দেবে কিন্তু।
সাথে গেলে কমিশন দেওয়াই লাগবে।
জি, অনেক সুন্দর একটা গাভী। দাম কত বললেন ভাই?
এটা দুই লাখ তিরিশ হাজার দাম।
দুই লক্ষ তিরিশ একদম তো ভাই না?
হ্যাঁ ভাই, আমি ফিক্স এটা গরু বেচে আর এক দাম
জি, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। তিন নাম্বার ছিল দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা দেখা,
ভাই আর একটা গাভী দেখতেছি, ডবল বডির গাভী, হলস্টেন ফ্রিজিয়ান, হাতে পায়ে তো অনেক লম্বা।
এটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া। জি ভাইয়া, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই।
গাভীটা দাঁত বাস কিরকম ভাই?
এটা প্রথম বাচ্চা দেবে দুই দাঁত।
দুই দাঁতে এত বড় গাভী, প্রথম বাচ্চা দিবে।
জি ভাইয়া, প্রথম বাচ্চা দিবে। দেখো ভাইয়া, আমি আমি ভেঙে যাচ্ছে, দেখো তোমার দেখা, এই দেখো তুমি দর্শক ভাইদের দেখাও ভাইয়া, এই দেখো ভাইয়া, এই দেখো ভাইয়া,
জি জি, এই ভিতরে জানতো। জি, একদম আপনার গলা উঁচু উঁচু একদম, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় একটা গাভী।
দেখেছো দেখেছো ভাইয়া? জি ভাইয়া, এ দেখো এর বালান্স হাঁটতেছে কবলে, এখনো আঠারো বিশ দিন টাইম আছে।
আরও তো বিগ সাইজ হবে,
দেখো সাইড, এ দেখো চারটি বান চার জায়গায় পালালে হাঁটতে হবে, দেখছাও জায়গা কত?
আঠারো বিশ দিন টাইম আছে বাচ্চা দেওয়ার। মাশাআল্লাহ, চারটা বাট একদম চার জায়গায়। মাশাআল্লাহ, বকনা গাভী, অনেক সুন্দর, একদম টান দিচ্ছেন, একদম বলে বলে যাচ্ছে একদম।
জি ভাইয়া, বক না, দেখছাও বলে যাচ্ছে চারটি বান চার জায়গায় ভাইয়া।
জি মাশাআল্লাহ, চারটা বাট
আর গরু কি সাধনা দেখছা, জেম জেম হাত দিবে ইনশাল্লাহ।
মা বোনটা ধারণ করতে পারবে একদম।
যে কোনো মা বোন ছোট বাচ্চা যে কোনো লোক দোয়াতে হবে, দেখছো দেখো উলান ছাড়তেছে
আর প্রত্যেকটা গাভী বাচ্চারাও গ্যারান্টি।
ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে দাদু।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা যদি কোনো ভাই লাগে এটার দামও পড়বে দুই লাখ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ।
তিন নম্বরটা
আর দরদামে তো সুযোগ সুবিধা আছে নাকি ভাই?
ভাই, আমার কাছে দর দাম করা যাবে না দাদু, একদম।
একদম ভাই,
হয়তো আমি কারো সম্মানই করতে পারি।
হালকা কিছু সম্মানই করা যাবে, আহামরি দরদাম করা যাবে না।
জি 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 ভাই, না না না, আমার দর দাম করলে হবে না দাদু।
জি, অনেক সুন্দর একটা গাভী। দশ জি,
আরে গোটা দেখেছ, পাশাটা দেখাও দর্শক ভাইদের, দেখছ কত সুন্দর।
খুবই ভারী মাজা একটা, সামনে থেকে পিছনে একদম ভারী হয়ে গেছে।
জি ভাইয়া,
জাত মানে গাভীর যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সকল ধরনের বৈশিষ্ট্য আছে।
আলহামদুলিল্লাহ কোনো তো কমতি নাই।
জি, অনেক সুন্দর একটা গাভী। আর যারা নিতে চান সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন।
সরজমিনে আসি দেখলে আরো ভালো লাগবে।
জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা দেখাও দেখাও।
ভাই আর একটা গাভী দেখতেছি সাদা কালো, এটা তো ডবল বডি একটা গাভী।
এটা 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 চার নম্বর গরু, দাঁতে ছয়টা, এর আগে বাচ্চা দিছে, এর আগে গৃহস্থ দুধ দোয়াইছে ধরো আঠারো লিটার।
জি, আঠারো লিটার।
এবার আল্লাহ যে আল্লাহ রহমতে এই গাভীটা যে ভাই লিখ বিশ প্লাস গ্যারান্টি থাকবে।
এখন তো বর্তমানে প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে ভাইয়া, বাচ্চা দিতে এখনো পনেরো দিনের লাগানো আছে।
বাচ্চাটার টাইম কতদিন ভাই? পনেরো দিন।
হ্যাঁ ভাইয়া, এ দেখো জায়গা কত ভাইয়া, এ দেখো
জায়গা তো আছে অনেক, এগুলো ভরে গেলে অনেক সুন্দর প্ল্যান হবে।
এ দেখো জায়গা কত, এ দেখো ভাইয়া, এ দেখো এ দেখো এ দেখো জায়গা কত, কিছু হয়নি জায়গা।
মাশাআল্লাহ, টান দিচ্ছে না, আধাত বলে যাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আগের বেনে আঠারো লিটার দুধ হচ্ছে,
আগের দিন আঠারো আসছে, দেখো দাঁড়াও, এ এ দেখো দাদু জায়গা কত, দেখিস দাদু জায়গা।
এবার আশা করতেছেন বিশ প্লাস। অনেক সুন্দর একটা গাভী।
জি,
এগুলো যে ভাই লেখ বিশের দুধের গ্যারান্টি থাকবে, বিশের কম পড়লে যাওয়া আসা সব কিছু কেয়ারিং খরচ আমি দিয়ে দিব।
বিশ লিটার বিশ লিটার দুধের গ্যারান্টি।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এটির।
জি, গৃহস্থ বাড়ি এর আগে পাইছে আঠারো লিটার।
দেখিস ওর উলান টুলান, আঠারো লিটার দুধ দেয় আগের বেলা দাদু।
জি, আপনার অভিজ্ঞতা থেকে বলতেছেন যে বিশ লিটার দুধ আসবে এবং দ্বিতীয় বিয়ানেতে আগের বিয়ান থেকে এমনিতে দুধ অনেকটা বাড়ে।
অভিজ্ঞতা বলতেছে এগোটার দুধ বিশ বাইশের আসবে। হ্যাঁ বেশি আসলে একটা ডবল বডির গরু দাদু।
জি, অনেক সুন্দর একটা গাভী। দাম রাখছেন কিরকম ভাই এটার?
দেখেছ? এই দেখো গাভিটা দেখাও, হাইটটা কত বড় দেখেছো?
জি জি, অনেক সুন্দর বিগ সাইজের একটা গাভী।
দেখেছো ভাইয়া? জি ভাইয়া।
জি, দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা যদি কোনো ভাই লাগে এটার দাম পড়বে দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ
দুই লাখ বিশ হাজার চার নাম্বারটা একদম দাম দর করা যাবে না আমার কাছে।
একদম। জি, যার
আমি শুরুতেই বলেছি আমি সীমিত লাভে বিক্রি করে থাকি, দাম দর করা যাবে না।
জি
আপনারা যারা আমার থেকে গরু নেবেন সরজমিন আমার কাছে চলে আসবেন।
জি জি
যেহেতু আরেকজন যেতে কোনো লোক নিয়ে আসেন সাথে, তাহলে দাম বেশি।
জি জি
আর আমার দেশে ধরেন খামার আছে, যার খামার আছে তার সাথে যে আপনি গরু কিনবেন।
জি জি,
আমি খামারি, আমার গরু পছন্দ হবে না, আপনি আমাকে অন্য খামারে নিয়ে যাবেন না। যদি নিয়ে যান তাহলে আমার কমিশন দেওয়া লাগবে।
সঠিক, নিজে একা একা যাবেন। জি জি,
আমি সাফ সাফ বলে দিলাম, যদি নিয়ে যান তাহলে ওই গরুওয়ালা দাম চাবি বেশি, ধরেন আমার দালালি না হলে আমি কিন্তু গরু মারবো না।
একদম সঠিক।
এটা সাফ সাফ করে দিলাম।
অনেক সুন্দর সুন্দর কথা বলতেছেন ভাই।
জি ভাই, এর দাম দুই লাখ দুই লাখ বিশ হাজার টাকা দাম, ফিক্স দাম, ফিক্স দাম, কোনো দাম দর করা যাবে না।
গরুটার দাম বলেন কত ভাই? দুই লক্ষ বিশ একদম। ঠিক আছে ভাই, এটা সাইড করে পরবর্তী গাভী দর্শক দেখে।
হ্যাঁ পরটা
ভাই আর একটা গাভী দেখতেছি, চমৎকার একটা গাভী, সাদা কালার,
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
সাদা কালার একটা গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি ভাইয়া, দেখো মুখে রুচি কি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, খুব ভালো প্রিন্টের একটা গাভী,
জি ভাই, আমার কাছে যা গরু দেখবো সব বিগ বডির গরু।
অনেক সুন্দর। দাঁত বয়স কিরকম ভাই এটার?
দাঁতে ছয়টা।
ছয় দাঁত।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, মাথাটা তো চমৎকার মাথা ভাই,
চমৎকার মাথা মানে কাক কয়। আর উলানের সাম সুসা দর্শক ভাইদের দেখাও, এগুলো আগের পিঠে বাইশ লিটার দুধ হয়েছে, এখন টাইম আছে বিশ দিন,
মাশাআল্লাহ। আগে ফিরে বাইশ লিটার দুধ হয়েছে, এবার কি দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে না?
বাইশ লিটার দুধ হয়েছে এগোটা। এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে। এবার দুধ যে ভাই লিখ দুধ এক দুশোর হলেও বাড়বে। তারপরে আমি করছি যে ভাই এগোটা লিখ বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ওরান পান একটু টেনে টেনে দেখাইতেন।
দেখিস বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, জায়গা আছে অনেক, একদম মাথা নষ্ট করা,
দেখছ উলানটা অনেক জায়গা, এখনো বিশ দিন টাইম আছে।
পরিপূর্ণ ভরে গেলে তো ওলান নিয়ে নড়তে পারবে না।
লড়তে পারবে না মানে ফাঁক ঠ্যাং ফাঁক করে হাঁটা লাগবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং চারটা বার চার জায়গায় ছড়ান।
চারটা পাঁচ চার জায়গায়।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা যদি কোনো ভয় নাই, এটার দামও পড়বে দুই লাখ বিশ হাজার, দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ।
এটি পাঁচ নাম্বার।
আর কত লিটার দুধের আইডিয়া দিচ্ছেন?
এটির দুধ বাইশ লিটারে কম পড়লে গোটা ব্যাগ নিব।
বাইশ লিটার দুধের আইডিয়া দিচ্ছেন।
হ্যাঁ, বাইশ লিটার দুধের কম যদি পড়ে
বাইশ লিটার দুধের কম পরে একদম ব্যাগ নিয়ে নেবেন।
ব্যাগ নেবো, যাওয়া আসা কেয়ারিং খরচ সহ দিয়ে দেবো, আপনার সামনে আমি কথা দিলাম ইনশাল্লাহ।
জি, ভিডিও কিন্তু প্রমাণ হয়ে থাকলো ভাই।
হ্যাঁ, ভিডিওতে আপনি প্রমাণভাবে আপনার ইয়া করে রাখবেন।
জি
এগোটা দুধ যদি বাইশ লিটার না হয়, এগোটা যাওয়া আসা অল অল কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, আমি দিয়ে দেবো ভাইয়া।
জি, অল কেয়ারিং খরচ একদম দিয়ে দেবেন। টাইম আছে বিশ দিন।
টাইম এখনো বিশ দিন আছে ভাইয়া।
জি, যারা নিতে চান সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন।
সরজমিনে আসবেন, গরু আরো ভালো লাগবে।
জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইয়ের কাছে তো। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
এটি পাঁচ নাম্বার গাভি।
জি, ছয় নম্বর সেল দর্শক ভাইদেরকে দেখাই।
আর ছয় নাম্বারটা দেখাও।
ভাই আর একটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো, কি জাতের ভাই?
এটু অর্ডার ছিল ভাই, এটা আমার পালের বাচ্চা, ছোটোবেলায় বকন পালিয়েছিলাম, খামারের বাচ্চা, এক দাঁত ভাঙিছে, মানে দুই দাঁত, দুই দাঁত অদাঁত ছিল, দুই দাঁত, গোটা সাত মাসের প্রেগনেন্ট।
আপনার খামারের বাচ্চা, এক দাঁত মানে দুই দাঁত, অদাঁত ছিল, সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ আমি চেক দিয়েছি সাত মাসের প্রেগনেন্ট। আমার একটু কিছু টাকার দরকারের জন্য এই গাভিটা, এটা আমি পালের বাচ্চাটা, জি আমার নিজস্ব পালের বাচ্চা, আমি ছোটোবেলায় পুষছিলাম এটা।
মাশাআল্লাহ। এটা আপনার নিজস্ব পালের গাভী? জি
যদি কোনো ভাই যদি এই গাভিটা নেয়, এই গাভিটা কিন্তু দুই মাস পুষতে হবে।
জি, দুই মাস পুষতে হবে, নয় মাসের পর যে কোনো টাইম বাচ্চা দিয়ে থাকে একটা গাভী,
হ্যাঁ সাত মাসের প্রেগনেন্ট আমার খামারে। হ্যাঁ এই গাভিটা সাত মাসের প্রেগনেন্ট, আমার এখানে এসে চেক দিয়ে নেবে, অসুবিধা নেই।
এবং চারটা বার চার জায়গায় ছড়ানো।
চারটা নিপুল চার জায়গায় আছে ইনশাল্লাহ।
মায়ের দুধের রেকর্ড কি জানা আছে আপনার? যেহেতু খামারে গরু?
ঘটনা হচ্ছে ভাই শোনো, এর মার রেকর্ড মানে কি, এর মা যখন এই গোটা আমি নিয়ে এসেছিলাম গভর্নমেন্টের বাচ্চা।
জি, গভর্নমেন্ট থেকে
হ্যাঁ এর মা, এর মা ছিল মুন্ডি।
মন্ডি না,
হ্যাঁ এর মার দুধ ধরো আঠাশের উনত্রিশ থেকে দুধ হয়েছে এর মা।
আঠাশ থেকে উনত্রিশ লিটার দুধ আছে, মানে খুবই জাতমানের একটা বকনা বাচ্চা, জাতমানের গরু
জি ভাইয়া, জাতমান ভালো, কাক পায়ের গলাটা কত সুন্দর চিকন, তুমি দেখো গলাটা চিকন, কিচ্ছু না, গলাটা চিকন আর লম্বা চড়া কত দেখো।
মাশাআল্লাহ। এবং লাভি কম্বল কোনো কিছু নাই কা মাশাআল্লাহ, অনেক বিগ সাইজ একটা গাভী।
আরে দেখো আমি এবারে দাঁড়ায় দেখো ভাইয়া,
জি, প্রত্যেকটা গাভী বড় জন্য ওই পারে কিন্তু দাঁড় করে দেখতেছেন মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী ভাই।
দেখিস এই গাভিটা যদি নেয় কোনো ভাই এক লক্ষ ষাট হাজার দাম, দাম দর করলে হবে না, একদম।
এক লক্ষ ষাট একদম।
ছয় নম্বরটা
যারা নিতে জি যারা নিতে চান আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে সরজমিনে কথা বলে দেখে শুনে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নিজের পালের একটা গাভী দর্শক, অনেক সুন্দর হবে একটা গাভীটা মাশাআল্লাহ।
জি জি জি
চারটা বার চার জায়গায় ছড়ানো একদম। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
ওর ভাই গরু আমার আরো আছে, ওই খামারেও আছে, আমি গরু এই ছয়টাই দিব, যেহেতু আমার প্রতিবেদন ছাড়াই গরু বিক্রি হয়ে যায়।
জি জি, এই ছয়টাই দিবেন? জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল ছয়টাই ভাই।
হ্যাঁ
আর দর্শক যারা নেবেন এসব গাভীগুলো কিনতে হলে সরজমিনে আসতে হবে, আর দুধের গাভী তো সরজমিনে আসলেই সর্বোচ্চ বেটার না ভাই?
জি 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 জি
অনলাইনে কিন্তু অনেক দর্শক এখন প্রতারিত হয়েছে।
ভাইয়া শোনো, হাতের পাঁচটা লোক সমান না, মানুষের সমান না।
জি
এখন ঘটনা হচ্ছে মানুষ যদি গল্প কিনে তাহলে তো হবে না।
জি জি
একটা গরু সকাল আসালে, একটা গরু বিশের আঠারোশো পনেরোশো দুধের সকাল আসালে, তার উপরে যদি কেউ কয় তাহলে এটি বানোয়াটি কথা, সিটারি কথা।
জি জি, সঠিক ভাই। ভাই অনেকগুলো গাভী দেখালেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন, পরিশেষে দর্শক তো কিছু বলতেন।
আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামারটা।
জি
মসজিদ থেকে দুশো গাছ ফাঁকে আমার খামার।
সঠিক।
আমার খামারে চব্বিশ ঘন্টা গরু থাকে। আমার আমার আর আমার ভাইয়ের দুইটা খামার আছে, চব্বিশ ঘন্টা গরু থাকে ইনশাল্লাহ।
নতুন যারা খামার করবে তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ?
আপনার অনুরোধ, যে দর্শক ভাই গরু কিনবেন আপনারা সরজমিনে আসবেন, আপনার কোনো লোক টোক নিয়ে আসবেন না, সরজমিনে আসি গরু দেখবেন, পছন্দ হলে হয় দুই হাজার আপনি ঠকবেন, না দুই হাজার আমি ঠকবো, এই হচ্ছে কথা।
সঠিক। আর দালাল ধরে আসলে কত টাকা লস খাবে?
এখন এখন যদি কোনো মিডিয়া ধরলে আসেন ভাই, ও কথা আমি বলতে চাচ্ছি, মিডিয়া ধরলে আসলে IT খাই মিটির লোভে, যদি মিডিয়া নিয়ে আসবেন, মিডিয়ার যদি কমিশন না থাকে সে গরু নেবে না। আর মিডিয়ার যেখানে কামাই বেশি হবে, খারাপ গরু হলে সেখানেই মারবি, আর দোষ হবে পাবনা জেলার।
সঠিক সঠিক।
আপনি ভালো জিনিস কিনেন, টাকা দিয়ে কিনবেন, ভালো জিনিস কিনেন।
জি
সোনার দাম একরকম, চাঁদির দাম একরকম।
সঠিক।
দর্শক এখন অনেকটাই চেনে, আর যারা নিতে চান সরজমিনে এসে দেখে শুনে বা আই নিজ আইডিয়া করে নিতে পারবে।
ইনশাল্লাহ। আমি খামারই কিনা, আপনি আরও দু চার জায়গায় জিজ্ঞাসা করবেন যে নাজমুল ভাইয়ের খামার আছে কিনা, আছে কিনা।
আদৌ খামার আছে কিনা। সঠিক। পরিষেবা আপনার ফোন নাম্বারটা বলতেন ভাই।
আমার নাম্বার স্ক্রিনে পুরো দেওয়াই থাকবে। আমার নাম্বার জিরো ওয়ান তিনটা seven one nine six seven zero eight, এটা আমার personal number. Imo number zero one seven double two zero three one nine three nine, এটা আমার ইমো নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দর্শক ভাইরা যে কোনো টাইম ফোন দিতে পারবে।
দুটাই আছে ইনশাল্লাহ। যে কোনো টাইমে রাত তিনটে চারটে নয় পাঁচটা নয়, আমার নিজের খামার, যখন ফোন দিয়ে করে দেখতে চাবেন আল্লাহর রহমতে তখনই দেখাবো।
জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।